আমি গতকাল সোমবার দশটার দিকে সাকরাইল এবং মুলিয়া গ্রামের ছেলেপেলেদের সাথে একটা গণ্ডগোল হয়েছে। সেই গণ্ডগোলটা মীমাংসা করার জন্য মুলিয়া গ্রামের লোকজন আমাকে ওখানে নিয়ে যাওয়ার জন্য বারবার পিড়াপিড়ি করার পর পরে গেছি।
বন্ধ করেন।
যাওয়ার পরে দেখলাম যে মুলিয়া গ্রামের লোকজন ছেলেপেলেরা সবাই আছে, কিন্তু সাকরাইল গ্রামের কোনো ছেলেপেলে নেই। সাকরাইল গ্রামের উপস্থিত মাতাবরদের মধ্যে মানে ছিলেন মুকদম মাস্টার সাহেব, জুনাব আলী, আব্দুল বাসেদ এবং সাবেক বর্তমান মেম্বার লতিফ, দেখি সাবেক মেম্বার লতিফ লতিফ ওরা উপস্থিত। তা আমি ওনাদেরকে বললাম যে ছেলেপেলেদের ঘটনা নিয়ে আমাদেরকে এইভাবে ডাকার দোকান না ডেকে নিজেরাই তো এটা শেষ করতে পারেন। তখন মুগ্ধ মাস্টার সাহেব বলল যে ভাই কি বলি, এই যে তা করে নিয়ে কালকে মিটিংয়ের আগের দিন রাত্রে নাকি গ্রামের ভিতরে এক দোকান আছে, দোকানে কিন্তু বৈশা তা করে বলছে যে তোমরা থাইকো, তাই এখন পর্যন্ত তারা উপস্থিত হয় নাই। তাই বলছি উপস্থিত হয় নাই তাহলে আর বৈশা থেকে কী হবো, চলে যাওয়া যায়। এর মধ্যে সাকলাইল গ্রামে সাতাশ জন ছেলে এসে ওই সকলের উপস্থিতিতে খুব অডাসিটি বানা করে কথাবার্তা বলল। তাই আমি আশ্চর্য হয়ে গেছি যে কে রে, মুগ্ধ মাস্টার সব এখানে, জোনাবালি প্যান্ডার এখানে, বাসেদ মাস্টার একজন বাসায় স্কুল হেডমাস্টার সে উপস্থিত, এইভাবে কথা বলে। এই কথার প্রসঙ্গেই উত্তেজিত হয়ে গেল না, সেখানে এই ঢেলাঢেলি শুরু হয়ে গেল। এক পর্যায়ে আমি ঘরের থেকে বাইর হয়ে তাদেরকে নিবারণ করার জন্য চেষ্টা করতেছিলাম। ওই মুহূর্তে একটা ঢেল, মনে হয়েছে যে ধারালো কোনো জাতীয় জিনিস দিয়ে একটা ঢেল দিছে, যে ঢেলটা আবার কপালে মাথার মধ্যে এসে লাগে, লাগার পর রক্ত ফিনকি দিয়ে বাইরে শুরু করে। তারপরে আমি সেখান থেকে ওই মাথা ধইরা লোকজন যারা আছে তারা আমাকে নিয়ে আসে। পরে আমি ডাক্তারখানায় এসে হাসপাতালে আসি, হাসপাতালে এসে সেলাই করে তারপরে আমি তার ট্রিটমেন্ট নিতেছি। এইটুকু নিয়েই আসলে ঘটনা।
এর বাইরে আর কোনো এখানে ঘটনা নাই। থাকতে পারে অদৃশ্যভাবে কারোর ইন্ধন থাকতে পারে, ষড়যন্ত্র থাকতে পারে, এটা থাকতে পারে। এটা পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করে দেখবো এবং বলবো। এখন পর্যন্ত আমার তরফ থেকে কোনো মামলা করি নাই, তবে আমি শুনতে পাইছি যে মুলিয়া গ্রামের একটা ড্রাইভার লাং এলেঙ্গা শ্রমিক সংগঠনের গাড়ি চালায়, সেই লোকটা গাড়ি নিয়ে যাইতেছিল, তারে সাকরাইল গ্রামের ছেলেরা নামাইয়া প্রচুর পরিমাণে মারধর করছে। সে এখন জীবন যুদ্ধে ব্যস্ত, টাঙ্গাইল সদর হাসপাতালে আছে। শুনছি সেই শ্রমিক সংগঠনের থেকে একটা মামলা করছে, আর মুলিয়া গ্রামের এরাও এটা মামলা করছে। আমি শুনছি, মামলাটা এখনো রেকর্ড হয়েছে কিনা জানি না, তবে ওই গ্রামের এগেনস্টে আশেপাশে গ্রামগুলির লোকজনের মারাত্মক এলিগেশন যে সাকরাইল গ্রামের লোকজন এরা খুব খারাপ, এদের একটা প্রশাসনিকভাবে বা সামাজিকভাবে এদের একটা কঠিন বিচার হওয়া দরকার। এই ব্যাপারে আমার কাছে অনেকবার অনেক সময় অনেকেই বলছে, এখনো প্রতিনিয়তই এই কথাগুলি আসলে ভাইসা আসতেছে। আমিও চাবো ন্যায় এবং সত্যের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে এর একটা চূড়ান্ত ফয়সালা, একটা বিচার আদালতের মাধ্যমে হোক সামাজিকভাবে হোক হওয়া উচিত। আমি সমাজ এবং আইনের কাছে এটা বিচার প্রার্থী, এলাকার মানুষ যাতে শান্তিতে চলাফেরা করতে পারে এবং ওঠা বসা করতে পারে, এই কারণের জন্য। আমি এখন পর্যন্ত এটা মনে করতেছি না, তবে ফেসবুকে কিছু কিছু স্টেটমেন্টে মনে হয় যে এখানে কিছুটা ইন্ধন আছে। আমি এটা পরবর্তীতে আপনাদেরকে ডেকে সাক্ষাৎকার দেওয়া তার ই দিব।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।